দেখছেন তারা কিন্তু এই মুহূর্তে অ্যাকশনে যাচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেখছেন এই মুহূর্তে কিন্তু অ্যাকশনে যাচ্ছে এবং ইট কিন্তু ছুটছে, বৃষ্টির মতো ইট ছুটছে। দেখছেন সাউন্ড গ্রেনেড। এই মুহূর্তে দেখছেন পুরো লন্ডভন্ড কিন্তু নীলক্ষেত মোড়। দেখছেন ধীরে ধীরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে অভিমুখ হচ্ছে এবং পুলিশ সদস্যরা কিন্তু দেখছেন সক্রিয়ভাবে সতর্ক রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু তাদেরকে দমনের জন্য বা তারা বিশৃঙ্খলা করছে। দেখছেন ধীরে ধীরে কিন্তু আগাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেখছেন এই মুহূর্তে কিন্তু অ্যাকশনে যাচ্ছে এবং তারা দেখছেন রণক্ষেত্রে পরিণত হচ্ছে পুরো এলাকাটি। ইডেন কলেজের মুখে কিন্তু।